মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে খবরগাঁও এলাকায় দলঞ্চা নদীতে স্নান করতে নামে এলাকার কিছু শিশুরা। নদীতে স্নান করতে নেমে উদ্ধার হয় বেশ কয়েকটি কার্তুজ। আর সেই কার্তুজ নিয়ে শিশুদের খেলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কে বা কারা এই কার্তুজগুলি নদীতে ফেলে দিয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে কী কারণে কার্তুজ কে বা কারা মজুত করে রেখেছিল তা জানা যায়নি।
হ্যাঁ, একটা মিলিল রে, একটা মিলিল ফের আলা। হ্যাঁ।
এইখান থেকে চাপ দিয়ে বিশাল। এই দাঁড়া আছে।
এটা বড় উঠানি, এটা বড়, এটা বড়।
খুঁজো, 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 খুঁজো।
আরে শালা।
গুলি লাগো রে। ভালো আছে নাকি রে? দেখো নি রে। দেখো নি তো, দেখো তো। দেখো তো।
আরো পাতলা করে তাহলে স্পষ্ট আরো বোঝা যাবে। আরো দুইজন দিখানা তো না।
নয়া তোলা।
বলছি, কি পাচ্ছেন নদীতে?
ওখানে সবাই অত
স্যার, আমরা এটা দেখে আতঙ্কিত। এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার। সবাই সবাই পালো এক এক করে গুলি, দেখো।
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার, জানি না কতগুলো পাচ্ছে। ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তাও? 30-40 জন, মোটামুটি 30-40টা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না, ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমরা পুলিশকে রিপোর্ট করলাম, আপনার মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
এটা কোন এলাকা?
হ্যাঁ?
এটা কোন এলাকা?
এটা আমাদের পূর্ববস্তি খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
নদীর নাম কি?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী। হ্যাঁ, এটা।
দলঞ্চা নদী।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম খড়গুন্দু সিংহ।